কিছু মানুষ আছে যাদের যতই টাকা রোজগার করুক না কেন তাও কম মনে হয় আর সারা জীবন অভাব থেকে যায়। আবার কিছু মানুষকে দেখা যায় তাদের রোজগার কম হোক চাই বেশি হোক, তারা সারা জীবন সুখে থাকে। এমনটা কেন হয়? কারণ তারা জানে না যে অ্যাসেট কি এবং লাইবিলিটিস কি। যাদের অ্যাসেট এবং লাইবিলিটিস বিষয়ে জ্ঞান আছে তারা কোনোদিনও ঋণে পড়বে না এবং সারা জীবন উন্নতি করতে থাকবে এবং তাদের জীবন অনেক সুখের হবে, তাদের জীবনে কোনোদিন অভাব থাকবে না। আপনি যদি জানতে চান যে অ্যাসেট কি এবং লাইবিলিটিস কি, আপনি যদি আপনার জীবনে উন্নতি করতে চান, আপনি যদি সম্পত্তি তৈরি করতে চান, আপনি সারা জীবন ঋণে ডুবে না থাকতে চান, তাহলে আমার এই পুরোপুরি ভিডিওটা দেখুন। নমস্কার, আমি অসীম, আমি একজন ফাইন্যান্সিয়াল কনসালটেন্ট। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন। আসুন আমরা জেনে নেই যে অ্যাসেট এবং লাইবিলিটিস কি। অ্যাসেটের বাংলা অর্থ হচ্ছে সম্পত্তি আর লাইবিলিটিসের বাংলা অর্থ হচ্ছে দায় বা বলতে পারেন খরচ। চলুন সর্বপ্রথম দেখে নেই যে লাইবিলিটিস কি। এক কথায় বলতে গেলে লাইবিলিটিস হচ্ছে সেই জিনিস যা আপনার মানি ব্যাগ খালি করে, মানে আপনার খরচা করায়। বেশিরভাগ মানুষ তার বাড়ি, গাড়ি এইসব জিনিসকে তার সম্পত্তি মনে করে। আপনি যে বাড়িতে আছেন সেই বাড়ির জন্য যদি লোন নিয়ে থাকেন তাহলে প্রত্যেক মাসে আপনার ইনকাম থেকে কিছু টাকা সেই লোনের জন্য যাচ্ছে। আবার সেই বাড়ির ইলেকট্রিক বিল থেকে শুরু করে অন্যান্য খরচা তো আছেই। সেমভাবে লোনে গাড়ি কিনলেও একই অবস্থা। যেহেতু এগুলো থেকে আপনার কাছে কোনো টাকা আসছে না, সেহেতু এগুলো আপনার লাইবিলিটিস মানে দায়, যেখানে আপনার টাকা খরচা হচ্ছে। আপনি যে গাড়ি এবং দামি বাইক কিনেছেন, আপনি যেটিকে সম্পদ মনে করছেন সেটিও আপনার লাইবিলিটিস, কারণ দিন দিন সেটির ভ্যালু কমছে। আপনি যে দামে কিনেছেন সে দামে আর কোনোদিন বিক্রি করতে পারবেন না। সেই গাড়ির সার্ভিং খরচ তো আছেই, আবার ইন্স্যুরেন্সের খরচ, ধোঁয়ার খরচ, ট্যাক্স, মানে খরচই খরচ। যেখানে এত খরচ হচ্ছে তাহলে সেটা আপনার সম্পদ কী করে হতে পারে? মোবাইল বা ল্যাপটপ এই সবই একই। আমি আর বিস্তারিত বলছি না, আপনি বুঝে নিন। ভিডিওটা কন্টিনিউ করার আগে একটি লাইক অবশ্যই করুন। চলুন তাহলে দেখে নেই অ্যাসেট কি। এক কথায় বলতে গেলে অ্যাসেট হচ্ছে সেই জিনিস যা আপনার রোজগার বাড়ায়, আপনার কাছে টাকা নিয়ে আসে, আপনার মানি ব্যাগ ভরায়। চলুন একটি এক্সাম্পল দেখে নেওয়া যাক। মনে করুন আপনি একটি রাস্তার ধারে দু থেকে তিন শতকের মধ্যে দু থেকে তিন তলা একটি ফ্ল্যাট বানালেন। সবার নিচতলায় আপনি দোকান বানালেন এবং সেটি ভাড়া দিলেন, এবং দুতলায় একটি অফিস ভাড়া দিলেন। তিনতলায় আপনি নিজে থাকতে পারেন বা সেটি রুম রেন্ট দিতে পারেন। এবার আপনি ভেবে দেখুন যে প্রতি মাসে সেই নিচতলার দোকান থেকে এবং দুতলার অফিস থেকে এবং তিনতলার সেই রুম থেকে আপনি কত টাকা পাচ্ছেন। সেই ফ্ল্যাটটা আপনারই থাকলো, তার ভ্যালু দিন দিন বাড়তে থাকবে এবং আপনি প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বা তার বেশিও পেতে পারেন। এটাই হচ্ছে অ্যাসেট, কারণ এখানে আপনার এক টাকাও খরচা হচ্ছে না, কিন্তু প্রত্যেক মাসে আপনার কাছে টাকা আসছে। চলুন অ্যাসেটের আরেকটি এক্সাম্পল দেখে নিই। ধরুন আপনি কিছু গাড়ি বা টোটো কিনলেন, কিনে আপনি ভাড়াতে দিয়ে দিলেন, সেগুলো কিন্তু আপনার অ্যাসেট। সেখানে আপনাকে সময় দিতে হচ্ছে না, আপনার জিনিস আপনারই থাকছে এবং প্রতিদিন বা প্রতি মাসে আপনার কাছে টাকা চলে আসছে। এমন আরও অনেক মাধ্যম আছে যেগুলোকে আপনি অ্যাসেট বানায় প্রত্যেক মাসে আপনি অনেক টাকা রোজগার করতে পারবেন, যেগুলি আপনার অ্যাসেট হয়ে যাবে।
ধরুন আপনি একটি ব্যবসা শুরু করেছেন, সেখানে প্রতি মাসে আপনার প্রফিট হচ্ছে তিন লক্ষ টাকা, আর সেখানে যদি আপনার টোটাল দু লক্ষ টাকা খরচা হয়ে যায়, তার সত্ত্বেও আপনার প্রফিট থাকছে এক লক্ষ টাকা। এটাও একটি আপনার অ্যাসেট। এই ভিডিওটা যাতে অনেক বড় না হয় তার জন্য আমি মাত্র দু থেকে তিনটা এক্সাম্পল দিলাম, এমন আরও হাজারো এক্সাম্পল আছে। আপনি ইউটিউবে আরও অন্যান্য ভিডিও দেখতে পারেন বা গুগলে গিয়ে সার্চ করতে পারেন, আপনি অনেক এক্সাম্পল পেয়ে যাবেন। আপনি যদি সর্বপ্রথম অ্যাসেট তৈরি করেন এবং সেখান থেকে যে টাকা আসছে সেই টাকার থেকে যদি আপনি খরচা করেন, তাহলে আপনি কোনোদিন বিপদে পড়বেন না, কোনোদিন ঋণে পড়বেন না এবং আপনার জীবনে কোনোদিন অভাব থাকবে না। কিন্তু বেশিরভাগ ছেলেমেয়েরা বা বেশিরভাগ মানুষই যখন প্রথমে টাকা রোজগার শুরু করে তখন থেকে তারা খরচার দিকে নজর দেয়, যার কারণেই তারা যত টাকায় রোজগার করুক না কেন তাও কম মনে হয়, কারণ তারা কেরিয়ারের শুরুতে কোনো অ্যাসেট বানায়নি যেখান থেকে তাদের টাকা আসবে। যদি আপনার কেরিয়ারের শুরুতে আপনি শুধু লাইবিলিটিসই কেনেন, কোনো অ্যাসেট তৈরি না করেন, তাহলে আপনাকে সারা জীবন টাকার জন্য স্ট্রাগল করে যেতে হবে। চয়েস is your, যে আপনি সর্বপ্রথম অ্যাসেট তৈরি করবেন না লাইবিলিটিস তৈরি করবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু লাইক অবশ্যই করবেন, আর ফেসবুক গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে আপনি আপনার বন্ধুদের হেল্প করুন। আমাকে কমেন্ট বক্সে জানান যে আপনি আর কোন টপিকের উপর ভিডিও চান। আমার পুরোপুরি ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।